করলে সাতাশ হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমি সাতাশ লিখতে পারি। সেমভাবে আমি যদি তিন দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে আঠেরো। আবার চার দিয়ে গুণ করলে বা পাঁচ দিয়ে যদি আমি সরি চুয়ান্নকে ভাগ করি তাহলে কিন্তু মিলবে না। আর ছয় দিয়ে যদি আমি চুয়ান্নকে ভাগ করি তাহলে কত হবে, ছয় নয় চুয়ান্ন। তো আর কিন্তু কোনো সংখ্যা দিয়েই চুয়ান্নকে ভাগ করা যাচ্ছে না। তাহলে এখানে আমরা গুণনীয়ক কি কি বলতে পারি? দেখো গুণনীয়ক যখন লিখবো আমরা তখন বাম দিক থেকে লিখবো, অর্থাৎ ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, সিক্স হতে পারে, নাইন হতে পারে, এইটিন হতে পারে, টোয়েন্টি সেভেন হবে আর ফিফটি ফোর হবে। তোমরা গুণনীয়কের আরও ডিটেলস ধারণা যদি জানতে চাও, খুব তাড়াতাড়ি আমার লং ভিডিও আসবে, তোমরা সেখানে দেখে নেবে।